হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমরাও সকলেই খুব ভালো আছি। আমার আবারও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। দেখো, আজকে সকালেই কিন্তু বাটা মাছ আনা হয়েছিল। তো বাটা মাছগুলোকে আমি কি করলাম, আর বেশ বাটা মাছগুলো বড় বড় ছিল আর একদম টাটকা ছিল। আমি বলেছিলাম অন্যান্য মাছের চাইতে বাটা মাছ আমার খেতে খুব ভালো লাগে। তো আমি ভাবলাম যে বাটা মাছের ঝোলটা আজকে বানাবো। যদি বাটা মাছ বাজারে পাওয়া যায়, সকাল সকাল বাজারে যেতে হয়, তো পাওয়া যায় না সব রকমের মাছ যেটা পছন্দ। তো যদি পাওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু আমরা খুব মানে লাকি যে পেয়ে গেছি। তো সেজন্য বাটা মাছটা খেতে আমার খুবই ভালো লাগে। অনেক দিন ধরেই বাটা মাছ খুঁজছিলাম কিন্তু পাইনি। তো অন্যান্য মাছ, বড় মাছ আমার অতটা খুব একটা ভালো লাগে না। তো আমি দেখো বাটা মাছটা নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়েছি। কেটে তো ওরা দিয়েছিল, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিয়েছি। তারপর হাতটা ভালো করে মুছে নিয়ে আমি কিন্তু তেলের মধ্যে বাটা মাছগুলো দিয়ে দিলাম ভাজতে। তো অল্প মাঝারি পরিমাণে তেল দিয়েছিলাম, খুব একটা বেশি নয়, কারণ এই মাছের তেলটা বেশি থাকলে সেই তেলটাতে ঝোলের মধ্যে থেকে যায়। আর বেশি তেল রিচ খাওয়া তো খারাপ, তোমরা সকলেই জানো। তো আমি হালকা হালকা রান্না করতে বেশি পছন্দ করি, যাতে শরীর ভালো থাকে। তো এমনিতেই মানুষের প্রচণ্ড প্রবলেম চারিদিকে, তো নতুন করে আর আমি সমস্যা আনতে চাই না রান্নার মাধ্যমে। তো আমি যতদূর পারি হালকা তেল মশলায় রান্না করছি। তো দেখো এই তেলটা না বেশি পরিমাণ দিলে কিন্তু তেলটা থেকে যায়, তখন ওই তেলটা আবার মাছের তেল যেহেতু অন্যান্য রান্নাতে ব্যবহার করাও যায় না, সবজি বলো বা শাক সবজি, তো সেই ক্ষেত্রে একটু অসুবিধাই হয়। আর পরের দিন থাকলে, 2-3 দিন থাকলে ওটা একটা মানে খারাপ হয়ে যায় আর কি। তো সেই ক্ষেত্রে আমি তেলটাকে পুরোটাই রোজ রোজ নতুন তেল নিয়ে ব্যবহার করে নেওয়ার চেষ্টা করি। তো সেই জন্য তেলটাকে অল্প পরিমাণ দিয়ে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আর আমি আদা, পেঁয়াজ, রসুন একটুখানি বেটে নিয়েছি। একটু রসুন এই পেঁয়াজ একটু কুচি করে নিয়েছি, একটু লঙ্কা চিড়ে নিয়েছি। আর এতে দেবো একটু পোস্ত আর সামান্য পরিমাণে সর্ষে। তো এগুলো সমস্ত কিছু বেটে নিয়েছি। বেটে সমস্ত মাছগুলো ভাজা হতে থাকতে আমি কিন্তু সেই সময়টুকুতে এগুলো করে নিলাম। আর তারপরে কিন্তু আমি পুরো মাছটাকে ভেজে নিচ্ছি। প্রথমে কয়েকটা মাছ ভাজা হয়ে গেল, বাকি মাছটা দিয়ে দিলাম। আরও কিছুটা তেল আমি দিয়ে দিলাম, কারণ ওই তেলটা খুবই মানে অল্প হয়েছিল, তো ওই তেলটাতে কিন্তু পুরোটা ভাজা হতো না। তো সমস্ত তেল দেওয়ার পরে সমস্ত মাছগুলোকে ভেজে নেওয়ার পর তুলে রাখলাম। তারপর ওই কড়াইতেই কিন্তু আবারও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে তো সেই ক্ষেত্রে কিন্তু তেলটা অনেকটাই পরিমাণ হলো, প্রায় তিনবার আমি তেল দিলাম। তো হচ্ছে তারপর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে মানে আমি মশলাটাকে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আর পরিমাণ মতো লবণ আর হলুদ এখানটায় আমি অ্যাড করে দেব। তো তারপর এটা কিন্তু লাল লাল করে ভাজা হবে, তারপর কিন্তু আমি অন্যান্য কিছু দেব, কারণ এই পেঁয়াজটা ভালো করে ভাজা না হলে এর স্বাদটা অন্যরকম হয়। তো তারপরে এখানে একটুখানি টমেটো মানে কুচি আমি যেহেতু বেটে দিইনি, তো টমেটো কুচিও আমি এখানে দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি যে আদা পেঁয়াজ রসুন বাটাটা করেছিলাম সেটাকে কিন্তু আমি এখানে দিয়ে দেবো। দিয়ে সমস্তটাকেই কিন্তু আমি কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। বেশ একটু ভাজা ভাজা হয়ে আসবে যখন, মশলা থেকে তেল ছেড়ে আসবে, তখন আমি কিন্তু এর মধ্যে এবার দিয়ে দেব জল। এই জলটা আমি কিন্তু গরম করে রেখেছিলাম, গরম জলই আমি সমস্ত রান্নাবান্নাতে দিই। তো জল দেওয়ার পরে আমি উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো, আর তারপর কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। সমস্ত মাছটা দেবো না, একটুখানি ফুটে উঠলে কিন্তু আমি কয়েকটা মাছ ভাজা রেখে বাকি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো বাকি মাছগুলো দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আমি নামানোর কিছুক্ষণ পর কিন্তু আমি এই নামানোর কিছুক্ষণ আগে কিন্তু আমি সর্ষে পোস্তটা দেবো। খুব একটা আগে দেবো না, কারণ সর্ষে পোস্তটা ফুটলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যায়। তো নামানোর কিছুক্ষণ আগে আমি সর্ষে পোস্ত দেবো আর একটু কাঁচা তেল দেবো। আর জলটা একটু কম হয়েছিল বলে বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তারপর একটু কাঁচা তেল দিয়ে সামান্য একটু ফুটিয়ে নিয়েই কিন্তু আমি নামিয়ে দেবো। সর্ষে পোস্তটা দেওয়ার পর খুব একটা ফোটাবো না। তো কাঁচা তেলটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে, যেহেতু আমি তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়েছি ওই জন্য এখানে আর কাঁচা লঙ্কা দিচ্ছি না। তো দেখো ঝোলটা আমার প্রায় হয়ে গেছে। এই যে বাটা মাছ, পুরো গোটা গোটা বাটা মাছ, এরকম সর্ষে পোস্ত ধনে পাতা কুচি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো রান্নাটা প্রায় হয়ে গেল। তো এবারে আমি দুপুরের চলো খাবারটা রেডি করে নিই। আর আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করছি। তো সকলে ভালো থাকবে আর খুব সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।